এই খা যা, পয়সাটা কে দিবে?
না না, আমি কি তোর বাপের ছেলে?
হ্যাঁ
এই আমি কি তোর বাপের ছেলে? আমার জামা জামা কলার ধরছিস,
কেন? এই তুমি খেয়েছো, তোমাকে পয়সা দিতে হবে না?
আমি ধরবো তোকে।
এই আমাদের লাইসেন্স আছে, লাইসেন্স ছাড়া চলি না আমরা।
তোমাদের লাইসেন্স মিডিয়াম আর আমাদের লাইসেন্স হেভি।
এ তুমি হয়তো জানো না, এখনকার রোড দেখেছো?
হ্যাঁ
রোডগুলো হাই রোডগুলো, হাই রোডের বাম্পার আছে।
হ্যাঁ, নাম্বার
নাম্বার না, বাম্পার, বাম্পার।
বাম্পার, ওই বাম্পার যখন বিআইরা চাপবে তোমার হাম্পার বের করবে।
হ্যাঁ এই পয়সা দাও, অত কথা না, তুমি খেয়েছো পয়সা দাও।
কিসের পয়সা? তুই কি বললি একটু আগে?
কি বললাম?
ভাই গুদুম পচে, এই ময়দা মুখে, এই ঘোড়া মুখী, এই তুই কি বললি?
এই এই উলো ওঠো, এই চিকুমুখো, গামলা মুখো, চামচিকে,
খা আর বাড়ি যা।
এই দোকানটা তোমার বাবা বানিয়ে রেখেছে?
এই বাবা তুলবি না, বাবা যদি তুলবি তোর খুঁচিয়ে গুড় বের করে দেবো আমি।
এই তুমি যদি পয়সা না দাও তাহলে তোমার কি করবে জানো তো?
না দি কি করবে?
একদম মারবো কানে আর মুতবে প্যানে।
মারবো তোর ঠোঁটে, বলবে একবার গিয়ে কাটোয়ার করছে।
এই পয়সা দাও, পয়সা দাও।
পয়সা, একটা কথা বলবো, মিষ্টির দোকান আছে, হিন্দুদের দোকান, আমার হাতটা একটু হয়ে গেছে, খাজা খেয়েছি, তাহলে জল দাও, হাতটা ধুই পয়সা দেবো।
বলো। হ্যাঁ হ্যাঁ, জল নেই, আমরা খাবার দিই, জল দিই না।
হ্যাঁ, কেন তোমার সজল ধারা জল বেরোবে না?
এই জল নেই, জল নেই না।
জল নাই, তাহলে হাতটা করে ধোবো?
হাত গঙ্গা, গঙ্গা।
ওই যে সামনে মাঠে, ওই যে মাঠের কাছে একটা পুকুর আছে, ওই পুকুরে যাব, হাতটা ধোবো, এসে তোমার পয়সাটা দিয়ে যাবো।
হ্যাঁ দেবে বললো তো? সত্যি দেবে?
দিই না দিই, কথার দাম থাকবে।
ঠিক আছে। এই পয়সাটা দিয়ে যাবে কিন্তু।
ওরে দেবো রে উনুনমুখী বাটিমুখী।
এই গামলা মুখা চিকা মুখা উলো ওটো ড্যাংরা ঘাটের মরা তুমি।
কে আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
ও খাই রইল, ও তোদের হাতে গোলাপ ফুল, ওরে ভগবান দিয়েছে তোদের জায়গায় জায়গায় চুল।
এই।
ওই বিশাল পুকুর, শালা এত ভালো জল যে ও জল খাওয়া যায় না। না ভালো যদি জল হলে তো খাওয়া কেন যাবে না? জল খাবো, সোজা যাবো হেঁটে কাজের সন্ধান। এই হরবার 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 হরবার। এই
এই কি করছো ওইটা?
কেন এইখানে ওই ঘোষেরা ছানার বালতি ধুয়েছে, ছানাগুলো ভাসছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি চিন্তা করে দেখলাম খালি পেটে জলটা খাবো, ওই ছানাটা নিয়ে যে খাবো, দিয়ে জল খাবো।
হ্যাঁ, এটা নয়, ওইটা আমার ছোট ছেলের গু ধুয়েছে, গু ভেসে বেড়াচ্ছে।
তাহলে আরে ছা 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 ও কচি ছেলের ক্যাঁটা গুইয়ের।
হ্যাঁ
আরে ঝ্যাঁটা আমার তোর মাথায়। তাই বলছি ঘোষের মরণ নাই যে ছানার বালতি ধুয়ে যাবে, ছানা ভাসবে। এখানে জল খাবো না, ওইখানে খাবো। ককাত ও ককাত ও খুব ঘুম লাগছে গো। এই পুকুরে পাড়ে শোবো, একটু ঘুমোবো, সোজা বাড়ি চলে যাবো, নো টেনশন। হ্যাঁ
এই প্রতিদিন ঘাটে আসি,
দেখ কত সুন্দর এই পুকুরের জল। এই পুকুরের জল দেখে না বিশাল ভালো লাগে। আর এই পুকুর ধারে প্রতিদিন আমরা চান করতে আসি।
পুকুর ঘাটে আসি স্নান করি, আর যে পাথরে বসে সাবান ঘষি সে পাথরটা কই?
পাথরটাই তো দেখতে পাচ্ছি না, পাথরটা কোথায় চলে গেছে?
কি ব্যাপার?
যেখানেই হোক পাথর খুঁজে আমাদের আনতে হবে, আর ঢেউ দিয়ে দিয়ে সে পাথর আনতে হবে। ওই দেখ, দেখেছি
এই ঠিক বলেছিস, দেখ পাথরটা আজকে মাছ গঙ্গা মাছ পুকুরে চলে গেছে।
চলে এসেছে। পাথরটা ঢেউ দিয়ে দিয়ে নিয়ে আসতে হবে, ধারে লাগাতে হবে, তারপরে চান করা যাবে।
ঠিক বলেছিস। এই এইদিকে এইভাবে আসবে না, সবাই মিলে ঢেউ দেবো তবে পাথরটা কাছে আসবে।
এই এক ঢেউ, এই দু ঢেউ, এই তিন ঢেউ। ইমা, হ্যালো, এই শোন, উঠছে না, ঢিল দিয়ে ওকে এখান থেকে উঠাবো। এই এই দেখ, ও মা, ও মা, ভূত, ওরে ভূত, ওরে পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ।
মেয়েগুলো মনে করছে আমি ভূত। ও দেখে শুনে কেটে উঠেছে। আমি এই সময় কেটে উঠবো না, ধরতে পারলে পুরোটা মোবিল বের করবে। দরকার নাই বাবা, সোজা।
এই কোথায় যাচ্ছ? এখানে কেন তুমি প্রবেশ করেছো জানো না?
কেন কি পড়বো?
সাইনবোর্ডে লেখা আছে বাইরে। হ্যাঁ, অষ্টমবার বালক।
এখানে কি লেখা আছে জানো?
হ্যাঁ পড়ো।
এখানে লেখা আছে এক দুই তিন চার, মিটুনি হলো ক্যান্সার, বচ্চনের টিভি, তা তুই কুড়ি টাকা দিবি।
এটা লেখা নেই, ওখানে লেখা আছে অষ্টম বয়সের বালক এই পুকুরের ধারে ঢোকা নিষেধ।
তাহলে দোকান নিষেধ। তা আমি বালক না তো, আমি তো বালকের বাবা।
কে? বালকের বাবা এখানে ঢোকা যাবে না।
তাহলে আমি অন্যায় করেছি এখানে ঢুকে?
অন্যায় করেছো, এখানে ঢুকে তুমি অন্যায় করেছো, তাই অন্যায়।
এই তোমার বয়সটা কত?
আ আমার বয়স, আমার বয়স কত হবে?
তোমার বয়সটা কত? হ্যাঁ
বাপান্ন হবে।
হ্যাঁ এই বাপান্ন নয়, বাহান্ন বছর।
বাপান্ন। তাহলে চুরুপ চুরুপ।
তো তুমি কেন এখানে ঢুকেছো?
হ্যাঁ।
তুমি কেন এখানে ঢুকেছো?
ভুল করে ঢুকে পড়েছি।
ভুল হবে না।
আমি হচ্ছে বিদেশি, বিদেশি।
কে হে বিদেশি বধূ বসে এখানে,
উড়ি উড়ি উড়ি।
ও তোমায় সাজাইব মনের মতো গভীর বহনে, ও তোমায় সাজাইব মনের মতো গভীর বনে। কে হে বিদেশি বধূ বসে এখানে, তুমি কে হে বিদেশি বধূ বসে এখানে। এখানে আছো বসে, বলো না রবি সোতে। এখানে আছো বসে, দেখো না রবি সোতে। তোমায় সাজাইব মনের মতো গভীর জঙ্গলে, তোমায় সাজাইব মনের মতো গভীর বনে। কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে। এখানে আছো বসে, দেখো না রবি সোতে। এখানে আছো বসে, দেখো না রবি সোতে। তোমায় সাজাইব মনের মতো গভীর ভবনে, তোমায় সাজাইব মনের মতো গভীর ভবনে। কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে। কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে।
ও তুমি বসে এখানে।
কি করছো?
ওইটা কি করছো?
এটা গানের মিউজিক।
এখানে মিউজিক আছে তোমার?
টাকতে টাকে টাক গুগলি ঝিনা ঝাক।
এই ওইটা কি হলো?
হ্যাঁ, এটা বাইনা তিয়াই হলো।
ওইটা কি বাজনার নাম?
এটা এটা হচ্ছে তবলা তিয়াই।
হুম,
টাকতে টাকে টাক গুগলি ঝিনা ঝাক।
তাই নাকি গুগলি ওয়ের মধ্যে ভরা আছে?
ওরে বাবরি খেপি মার ধুকে খেজুর গুড় দিয়ে। তুমি জানো, ও জানে না।
এই শোনো, তাই বলো।
হ্যাঁ, তাহলে এখানে আমি আগে ঢুকেছি, অন্যায় করেছি, তাহলে ছেড়ে দেবে?
হ্যাঁ ঢুকেছো, অন্যায় করেছো না, অন্যায় শাস্তি নিতে হবে, অন্যায়
তাহলে কি হবে?
এই দেখো, তুমি যখন এই এইখানে ঢুকেছো,
শাস্তি।
এই ফুলের দাঁড়িয়ে ঢুকে পড়েছি, ওই হলো আর কি।
ফুল দাঁড়ে না পুকুর দাঁড়ে, যখন ঢুকে বেরোছো তোমাকে শাস্তি নিতে হবে।
হ্যাঁ, কিরকম?
কি রকম? তোমাকে শুলো চড়াবো, তোমাকে ফাঁসিয়ে দেবো।
হ্যাঁ, হাসিয়ে নেবো না, সুলও নেবো না, নারকেলে কুল খাবো।
তুমি কোনটা নেবে বলো?
হবে
চড়িয়ে দেবো একবারে, নারকেলের কুল খাবে।
এ এ তোকে ছাড়বো না উনুন মুখিয়ে।
কুল খেতে এসেছো, কেন ছাড়বে না তুমি?
আহ,
এই কি করবে তুমি?
এই কাকা মারছিস, মারছিস কেন?
ওকে গো ওকে।
ওকে মারছিস তা আমাকে মারছিস কেন?
তাহলে কথার পাল্লা পারলে
হ্যাঁ কথার পাল্লা পাল্লি,
ওইভাবে না, তুমি যখন এখানে ঢুকেই পড়েছো, তুমি যখন বলছো আমি ওর সাথে কিছুই নেব না, তা তোমার সঙ্গে আমরা লড়বো।
লড়বি মানে?
তর্কই তর্কতে তর্কতে
কথায় কথায় তর্ক তর্ক,
ও মারামারি না,
না,
না তর্ক।
আমি হয়তো আমি হয়তো
মারামারি করবে না, ধরাধরি করবে না, হুটুচুটি করবে না, তোমার সঙ্গে তর্কতে লড়বো।
তর্ক নে বল, কি তর্ক বল।
হুম।
বলি আহা, কথায় কি বলে জানিস?
তর্কটা কি?
তর্ক।